রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দোস্ত আহবাব, যারা যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ। আজকে একটা অবাক করা এক ঘটনা আমরা শোনাবো, এবং যেটা বাস্তব কথা, সত্য কথা, কিতাবি কথা, বানোয়াটি কোনো কথা নাই, সেটা আমার কাছে নাই, করবো না ইনশাআল্লাহ। বিষয়টা হলো, ইসলাম ধর্মকে অপছন্দ করে খ্রিস্ট ধর্মের গুণগান করায় ভয়াবহ পরিণতি সম্পর্কে একটা বাস্তব ওয়াকেয়া। আসুন সেটা কি? মক্কায় একজন আলেম মারা যাওয়ার পর তাকে দাফন করা হলো। কোথায়? মক্কায়। কিন্তু সরি কিছুদিন পর অন্য একজনকে সেই আলেমের কবরে দাফনের জন্য কবর খনন করা হলো। দেখা গেল আলেমের লাশের পরিবর্তে একটি যুবতীর লাশ পড়ে আছে। কি আছে? আলেমের পরিবর্তে একটা যুবতীর লাশ। এটা আসলো কোত্থেকে? বলে রাখা, একই কবরে একাধিক ব্যক্তি দাফন করা সৌদি আরবের একটি স্বাভাবিক নিয়ম। ঘটনাক্রমে একজন ইউরোপীয় মুসলিম সেই সময় কবরের লাশের পাশে ছিলেন। তিনি মেয়েটির লাশ দেখে শনাক্ত করলেন, বললেন, আমি তাকে চিনি, তার বাড়ি ফ্রান্সে, তার মা বাবা খ্রিস্টান, কিন্তু সে গোপন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমার কাছ থেকে ইসলাম সম্পর্কে কিছু বই সে নিয়ে পাঠ করেছে একবার। অল্প অসুস্থতায় মেয়েটির মৃত্যু হয় এবং তাকে ফ্রান্সে কবর দেওয়া হয়। মক্কার কবরস্থানে মেয়েটিকে দেখে সবাই বলাবলি করতে লাগলো, সে মুসলমান হওয়ার কারণে সে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছে, এজন্য তার লাশ সৌদি আরবের মাটিতে আল্লাহর আদেশে স্থানান্তরিত হয়েছে। কিন্তু মক্কার আলেমের লাশ কোথায়? কেউ কেউ বললেন, মনে হয় ফ্রান্সে যে কবরে ওই এই মেয়েটিকে দাফন করা হয়েছে সেই কবরে মক্কার আলেমের লাশ পৌঁছে দেওয়া হয়েছে। হজ করতে আসা ফ্রান্সের সে মুসলমানকে বলা হলো, আপনি মক্কার মরহুম আলেমকে চিনে এরকম একজন লোককে দেশে ফেরার সময় সাথে নিয়ে যাবেন। আপনি মক্কার মরহুম আলেমকে চিনে এমন একজন লোককে দেশে ফেরার সময় সাথে নিয়ে যাবেন। তারপর ফ্রান্সের মেয়েটির কবর খনন করে দেখা হলো সেখানে সেই কবরে মক্কার আলেম রয়েছেন কিনা। ইউরোপীয় মুসলিম তাই করলেন। মেয়েটির পিতাকে সব কথা জানিয়ে তার মেয়ের কবর খনন করা হলো। দেখা গেল মেয়েটিকে যেখানে দাফন করা হয়েছে সেই কবর রয়েছে মক্কার সেই বিশিষ্ট আলেমের লাশ। মক্কার গুণীজনরা অভিমত ব্যক্ত করলেন, একজন মানুষ ভালো মন্দ হওয়া সম্পর্কে তার স্ত্রীর মতামতই ফাইনাল। অতএব মক্কার মরহুম আলেমের স্ত্রীকে তার স্বামীর জীবনযাপন এবং আমল আখলাক সম্পর্কে জানতে চাওয়া হলে মহিলাকে তার স্বামী মহিলাকে তার স্বামী সম্পর্কে জানতে চাওয়া হলে মহিলা বললেন, তিনি একজন ভালো মানুষ ছিলেন, নিয়মিত নামাজ আদায় করতেন, আমিও তো তার মধ্যে খারাপ কিছু দেখি নাই। মহিলাকে বলা হলো ভেবে চিনতে বলুন, তার মধ্যে নিশ্চয়ই ভীষণ খারাপ কিছু ছিল, তা না হলে কাফেরদের দেশে তার লাশ যাবে কেন? মহিলা বললেন, তার একটি অভ্যাস ছিল, আমি তার এই বদ অভ্যাসের উপর বিরক্ত ছিলাম। আমার সাথে যৌন সহবাসের পর ফরজ গোসল করতে তার ভালো লাগতো না। তিনি বলতেন, খ্রিস্টান ধর্মের একটা জিনিস আমার ভালো লাগে, সেটি হচ্ছে স্ত্রী সহবাসের পর গোসল ফরজ নয়। মহিলাকে তার স্বামী সম্পর্কে তারা জিজ্ঞেস করতে গিয়েছিলেন, তারা বললেন, বাস আমরা বুঝে গেছি, কাফেরদের কোনো কিছু পছন্দ করাও কুফরি। আপনার স্বামী যতই নামাজ রোজা করুন না কেন, তিনি বেঈমান হয়ে মারা গেছেন। এ কারণে তিনি ভিন্ন ধর্ম পছন্দ করতেন। তার দেশে তার লাশ মহান আল্লাহর আদেশে পৌঁছে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামান্য বিষয় কিন্তু খুব জরুরি। আল্লাহু আকবার। ওহ, তো আপনি সব অপেক্ষায় থাকুন ইনশাল্লাহ, এরকম অনেক কথা আরও আসবে ইনশাল্লাহ। জি, দেখা যাবে। ঠিক একটা সামান্য বিষয় নিয়ে একটা আমলের উপর ইয়ে করার কারণে ইসলাম ধর্মকে অপছন্দ করে খ্রিস্টান ধর্মের গুণগান করায় এই আলেমের এত বড় ইয়ে হলো। আলেমের কবর আসলো কোত্থেকে, ওই মেয়েটা কোত্থেকে আসলো ইসলাম কবুল করার? যাই হোক, ইনশাল্লাহ অপেক্ষা থাকুন, আমরা আলো আলোচনা করবো ইনশাল্লাহ। এই বিষয়গুলো নিজেও দেখবেন আশা করি ইনশাল্লাহ। আমি অন্য কিছু চাই না। জি, লাইক শেয়ার কমেন্টস করেন আমার চ্যানেলে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত বিগত চার বছরের মধ্যে তিন হাজারের উপরে ভিডিও আছে। কোনো বিষয় ইনশাল্লাহ বাদ দেওয়ার বিষয় নয়, সবই জানার বোঝার বিষয়। আশা করি আপনারা চ্যানেলে এসে দ্বীন ইসলামের প্রহরী এবং নুরুন আলা নূর এই দুইটা চ্যানেলে এসে, আপনার ইউটিউব চ্যানেল বলছি, আমার চ্যানেলে আপনারা ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। লাইক শেয়ার কমেন্টস করে অন্যকে জানবার এবং বুঝবার আমল করবার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।